আকা কি বলে হাকা আজি আমার নাম হল চন্দ্রপুরা তো গো বাংলাদেশে আইয়া তো গো বাংলাদেশের সাংবাদিকেরা আমার নাম দেছে রাসেল ভাই আমার চেয়ে বেশি বেশি বিশক্ত সবাই বাংলাদেশে আছে هرবারই গোলামের ফয়রা বাড়ি নিয়ে রিপোর্ট করে রাসেল ভাই fere খবর দিলে বলে মরিয়ে যাইবে না কে 75 আরই যাবে বংশ শুদ্ধ উল্লাই গিয়েও হগা ফল নাইছে হেজ গাইডি খোলছে হাই নির্ভর আমার নাম দিয়ে টিকটক অ্যাকাউন্ট খোলছে আর ইউটিউবের নিউজ তো বাথরুমের কমোডের মধ্যেও দেখা যায় নিউজের মধ্যে

গরিবের ফিলে ফিলে मारे তোমার দেশের নারীদের ছলনায় আমার থেকে বেশি বিশ এই যেই দেশে চাচায় নাতিজিকে করে যেই দেশে সন্তান পিতাকে হত্যা করে যেই দেশে ক্লাস 3 এর মাইয়া দর্শন এই হেই দেশে আমারে যদি কোনো মাউগার ভাই বিশাক্ত খায় তারে মুরিয়ে বিচার মা তাই মুরার গো মাইক কে তো তোমার সেই সাইড ডিভিডেন্ড দেব তাই আমি কি আমরা নিউজ করিয়া মানে সচেতন করব না না না

ভালো কইছেন আপনি যা কইছেন মগদাসের ভালো বুদ্ধিজীবীরা জানে না এরম বুদ্ধিম ভালো বুদ্ধিজীবী ক্ষমতায় নাই হ্যাঁ আপনার রাসেল ভাই আপনি ভালো কথা কইছেন আপনি দেশে থাকে যান আপনার যত মন চাই বাচ্চা জন্মগ্রহণ করান দেশে বিস্তার লাভ করান এই দেশ আপনার নামে দিলাম জান থাকে